আসসালামু আলাইকুম। আপনাদেরকে বন্যার সর্বশেষ যে আপডেটটা সেটা একটু জানাবো। আপনারা জানেন যে এখন বাংলাদেশে বন্যা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় আছেন। প্রথম আলোর একটা প্রতিবেদন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আকস্মিক বন্যায় ফেনীতে বারো জেলায় অনেক এলাকা এখনো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে। কয়েকটি জেলায় পানি কমলেও বন্যা পরিস্থিতি উন্নত হয়নি। নতুন এলাকা প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। কুমিল্লা গোমতী নদীর বাঁধ ভেঙে বুড়িচং উপজেলার অন্তত পঁয়ত্রিশটি গ্রাম প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে ফেনী জেলার। শহরের সঙ্গে ছয় উপজেলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিদ্যুৎ ও মুঠোফোন নেটওয়ার্ক না থাকায় জেলায় কয়েকটি গ্রামের মানুষের অবস্থার খবর পাওয়া যাচ্ছে না। উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল ও কয়েক দিনের প্রবল বর্ষণে সরকারি হিসাবে দেশের এগারোটি জেলায় বন্যা কবলিত হয়ে পড়েছে। এগুলো হলো ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। এর বাহিরে বন্যা কবলিত রাঙ্গামাটি জেলায় পানি কমতে শুরু করেছে। এসব জেলায় প্রায় নয় লাখ পরিবার পানিবন্দী এবং ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা হচ্ছে পাঁচচল্লিশ লাখ। বন্যায় তিন দিনে এখন পর্যন্ত তেরো জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। ফেনী জেলার প্রশাসন সূত্রে জানায়, ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম, ফেনী সদর, দাগনভূঞা ও সোনাগাজী এই ছয় উপজেলায় বন্যা পরিস্থিতি নাজুক। সদর ও সোনাগাজী উপজেলায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। প্রায় সাড়ে তিন লাখ মানুষ দুর্ভোগে আছেন। এছাড়া অন্তত এক লাখ মানুষ পানিবন্দী। বন্যা কবলিত এলাকাগুলোতে বিদ্যুৎ নেটওয়ার্ক নেই, স্থানীয় লোকজনের সঙ্গে কোনো প্রকার কোনো যোগাযোগ করা যাচ্ছে না। তো বুঝতে পারছেন কি পরিমাণ এখন বাংলাদেশে একটা দুর্যোগকালীন পরিস্থিতি তৈরি হয়েছে। সেনাবাহিনী তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছেন, বিমান বাহিনী চেষ্টা করছেন, তারপর আমাদের নৌবাহিনী চেষ্টা করছেন, র্যাবও চেষ্টা করছেন। এমনকি সেনাবাহিনীর একদিনের বেতনের অংশ প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে দেওয়া হয়েছে। নৌবাহিনীর একদিনের আহ যে ইনকাম সেটা প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে দেওয়া হয়েছে। বিভিন্ন সংগঠন থেকে হেল্প করা হচ্ছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা মানুষকে দেওয়া হচ্ছে। শত শত টন খাবার আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে দেওয়া হচ্ছে মানুষদেরকে। তো এখানে দেখেন, আমরা সবাই ইন্ডিয়াকে দোষারোপ করতেছি এবং আমরা ঢালাও ভাবে ইন্ডিয়াকে দোষারোপ করতেছি যে ইন্ডিয়া পানি ছেড়ে দিছে। হ্যাঁ, ইন্ডিয়া পানি ছেড়ে দিছে, এটা একশো পার্সেন্ট সত্য এবং ইন্ডিয়ার এখানে গাফিলতি আছে সেটাও একশো পার্সেন্ট সত্য। কিন্তু আমাদের দেশের দুর্নীতিগ্রস্ত স্বৈরাচার সরকারের নিয়োগদাতা যে সকল আবহাওয়া কর্মকর্তারা আছেন তারাও কিন্তু এটাতে দোষী।
আপনারা জানেন তাদের কোনো অ্যানালাইসিস নেই, তাদের কোনো গবেষণা নেই, তারা কখন বাংলাদেশের মানুষকে সতর্ক করবে এ বিষয়ে কোনো পদক্ষেপ নেই। যখন গোমতী নদীর পানিটা বেড়ে যাচ্ছিল এবং গোমতী নদীর পানি বিপদসীমার উপরে চলে গিয়েছিল, তখন ভারত সরকার থেকে কিন্তু বাংলাদেশ সরকারকে জানানো হয়েছে যে গোমতী নদীর পানি বেড়ে গেছে। এবং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে আর এখন স্বাভাবিক কোনো পর্যায়ে না। এখন ভারতে কি হচ্ছে, ভারতে পাশের রাজ্যে কি হচ্ছে আমরা নেটের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছি। ভারতে কিন্তু বাংলাদেশে বন্যা হওয়ার তিন দিন আগ থেকে ভারতে প্রায় পাঁচ থেকে ছয় জন মানুষ এই বন্যাতে নিহত হয়েছে। ত্রিপুরাতে ত্রিপুরাতে কি পরিমাণ বন্যা হয়েছে, মানুষের ঘর বাড়ি একেবারে ছালা চালায় উঠে গেছে পানি, এবং অলরেডি কিন্তু কলকাতাতেও বন্যা হচ্ছে। তো ত্রিপুরাতে যখন বন্যাটা তৈরি হয়েছে তখন ত্রিপুরা রাজ্যের যে ব্যারাজগুলো আছে, যে ত্রিপুরা রাজ্য সরকার বাংলাদেশের দিকে এই ব্যারাজের ডাকনাগুলো খুলে দিছে এবং বাংলাদেশে পানি আসা শুরু হয়েছে। তো ত্রিপুরা রাজ্যের সরকার এখানে উচিত ছিল বাংলাদেশ সরকারকে অতিবাহিত করা যে আমরা এটির ডাকনা খুলবো, আপনারা প্রস্তুতি নেন, সতর্কতা নেন। তো এখানে ভাবলাম না, ধরে নিলাম যে তারা আমাদেরকে কোনো কিছুই জানাবে না, আমাদের সাথে তাদের সাথে যুদ্ধ হচ্ছে, তাদের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, তবে আমরা কি প্রস্তুতি নিব না তাদের সে দেশের পরিস্থিতি দেখে? ত্রিপুরা রাজ্যে যখন বন্যা পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছিল তখন তারা এই ডাকনাগুলো খুলে দিছে এবং বাংলাদেশের দিকে পানিগুলো কিন্তু চলে এসেছে। বাংলাদেশ কিন্তু ভারতের থেকে নিচে এবং ভারত কিন্তু উপরে, তো উপর থেকে কোনো পানি যদি ছাড়ে সেটা নিচে আসবে, এটাই স্বাভাবিক। তো বাংলাদেশের ফেনীর দিকে পানিগুলো আসা শুরু হয়েছে এবং পানিগুলো এসে মানুষের ঘর বাড়ি প্লাবিত হয়েছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, কোনো খাল বিল স্বৈরাচার সরকারের লোকজন কিন্তু দখল করে নিয়েছে, বা পুরা বাংলাদেশের চিত্র কিন্তু এরকম। তো ফেনী তো এরকম হয়েছে, যদি খাল বিল থাকতো, নদী নালা থাকতো, তাহলে এগুলো যেতে আর কোনো সমস্যা হতো না, পানিগুলো যেতে হয়তো সমস্যা হতো না, এত মানুষের প্রাণহানি হতো না অন্তত। তো এখন দেখেন যে আমাদের আবহাওয়া অফিসের কর্মকর্তাদেরকে আমরা দায়ী না করে শুধুমাত্র ভারতকে আমরা দায়ী করতেছি। ভারতের এম্বাসিতে গিয়ে কিন্তু আমরা সেখানে প্রতিবাদ জানাচ্ছি, তাদের বিরুদ্ধে, তাদের সেভেন সিস্টার নিয়ে আমরা মন্তব্য করতেছি, কিন্তু আমাদের এই অসভ্য কর্মকর্তাদের নিয়ে কিন্তু আমরা কোনো মন্তব্য করতেছি না, তাদের দোষের ব্যাপারে আমরা কিন্তু কোনো কথা বলতেছি না। তাদের অ্যানালাইসিস করা উচিত ছিল, ভারতের ত্রিপুরা যখন বন্যা হচ্ছে তখন যে কোনো প্রকার প্রকারে হয়তোবা তারা এই ডাকনাগুলো খুলে দিতে পারে এবং আমাদের দেশের সাথে এখন ইন্ডিয়ার সম্পর্কটা তেমন ভালো না। তো এই কথাটা চিন্তা করে কিন্তু তারা এ সকল অঞ্চলের মানুষগুলোকে অগ্রিম সতর্কতা দিতে পারতো, কিন্তু তারা সতর্কতা দেয়নি। এবং এই বন্যাটা হওয়ার সাথে সাথে সমুদ্রে একটা নিম্নচাপ ছিল এবং সেই নিম্নচাপের একটা সতর্কতা দিতে পারতো, এবং দুটা যদি তারা সে সময় অ্যানালাইসিস করতো তারা তখন বুঝতে পারতো যে ভারতের বন্যা পরিস্থিতি অবনতি হলে হয়তো গেট খুলে দিতে পারে, সবাইকে সাবধানে থাকার জন্য বলতে পারে, হয়তো কেউ সাবধানে থাকতো, অন্তত গবাদি পশুগুলো মানুষ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারতো, মানুষের সম্পদের এত বেশি ক্ষতি হতো না, জানেরও এত বেশি ক্ষতি হতো না। কিন্তু আমাদের দেশের কর্মকর্তাদের এই বিষয়ে গাফিলতি আছে আমি মনে করি। তারা সঠিকভাবে মানুষকে সঠিক তথ্য জানাতে পারেনি এবং তাদের পদত্যাগ কামনা করছি।